Radhe Radhe আমার প্রিয় পরিবার, নমস্কার প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এটা গিয়েছিলাম বৃহস্পতিবার দিন ডাক্তার দেখাতে, আমি আর মেয়ে, কারণ শরীর প্রচণ্ড খারাপ, পিঠে ব্যথায় শ্বাস নিতে পারছিলাম না। আমি তো ভেবেছিলাম যে গ্যাসের ব্যথা বুঝি, কিন্তু না, এটা গ্যাসের ব্যথা ছিল না, গ্যাসও ছিল তার সাথে। তো সব দেখে ডাক্তার বললেন মাসেল পেন।
সকালে আসলাম আমার বারান্দা বাগানে। বারান্দা বাগানটা আপনাদের দেখাই। ফুল এখন একদমই নেই, দুটো নয়নতারা ফুটেছে, আর এখন একদম ফুল নেই। শীতের ফুল লাগাতে হবে, নইলে হবে না। কালকে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার দেখেছে, বলছে মাসেল পেন, একদম বেড রেস্ট থাকতে বলেছে। কিন্তু বেড রেস্ট কি করে থাকবো বলুন তো? আমাদের মতো মানুষদের কি আর বেড রেস্ট থাকা যায়? যাই হোক, এখানে একটা জবা ফুল ফুটেছে। কাপড় অনেক তুলে নিয়েছে, আর বেশ কিছু কাপড় এখনো শুকোয়নি। বেশ রোদ্রু, সকাল থেকে এত রোদ্রু, আমার মনে হচ্ছে কথা বলার ভলিউমও কমে গেছে, ভয়েসটা কমে গেছে। এই যে ঘর দুয়ারের অবস্থা, কখন কি করব জানি না। মেয়ে উঠে এখনই অফিসের কাজে বসে যাবে। নটা দশ বাজে। উফ, ব্যথা করেই যাচ্ছে।
স্নান সেরে ঠাকুর পুজো করে নিলাম। ঠাকুরের কাছে প্রার্থনা করি এখন বিশেষ করে আমাকে সুস্থ রাখতে, কারণ হচ্ছে আমি যদি সুস্থ না থাকি তো বুঝতেই পারছেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন যে কত কষ্ট হবে আর বাকিদের সবার।
সকাল সকাল কি শখ দেখুন, বুন্দিয়া দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি, কারণ ওষুধ খেতে হবে। বুন্দিয়াটা অনেকদিন ছিল তো খাওয়া হয়নি, তাই ভাবলাম খেয়ে নিই মুড়ি দিয়ে, ভালোই লাগছে। খেয়ে উঠে মাকে স্নানের জল দেবো, তারপরে স্নান করাবো। এখানে আমি জলটা চালিয়ে দিয়ে ঘুরছি। সকালবেলা একবার ছটার সময় দিয়েছি, আবার এখন এই করে করে আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। এরপরে তো মেয়ে চলে যাবে, ব্যাস আমি যে কী করে সামলাবো আমি নিজেই জানি না বন্ধুরা। মোটামুটি এখন বিশ মিনিট থেকে তিরিশ মিনিট তো মনে হয় লাগবেই এখন ভরতে, যেহেতু সকালে চার হাজার লিটার ভরেছি। গাছ গতকাল ভিডিও দিতে পারিনি। করবো হচ্ছে মুড়ি ঘন্ট, তাই মাথাগুলোকে হলুদ লবণ দিয়ে ভালো ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে নিলাম। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল। আর এখানে পেঁয়াজ কেটে নিলাম, একটা টমেটো নিলাম, আর এখানে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, গোবিন্দভোগ চাল। এখানে রেখেছি লঙ্কা, রসুন আর একটুখানি আদা, এগুলোকে থেতো করে দেব। এর মাথাগুলো ভেজে তুলে নিয়েছি। আর হচ্ছে কি রোদ্রু দেখুন বাইরে। আর এখানে কড়াইতে রসুন অল্প একটু, পেঁয়াজ, টমেটো, আদা, লঙ্কা, তেজপাতা নেড়ে নিচ্ছি। এরপর চালটা দিয়ে তারপরে একটু মশলা, ধনে জিরার গুঁড়ো দেব। এখন চালটা দিয়ে মশলা যেগুলো বললাম সেগুলো দিয়ে নেড়ে নিচ্ছি। চালটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে গরম জল দিয়ে দেবো।
দেখুন, ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। আমি ভূমিকায় ভূমিকা মীনাক্ষী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর দেশে বিদেশে যে যেখানে থেকে আমার ভিডিও দেখেন তাদের সবার জন্য মঙ্গল কামনা করছি। আর খালি দেখেন না, সবার জন্যই মঙ্গল কামনা করছি। আর হচ্ছে আশা করি আপনারা সবাই ভালো আছেন আমার প্রিয় বন্ধুরা। আমার গলার ভয়েসটা বসে আছে, তাই একটুখানি মানিয়ে নেবেন। নাকটাও সর্দি সর্দি হয়ে আছে, তো হচ্ছে কথা বলতে যার জন্য অসুবিধা হচ্ছে। এই দুদিন ধরে ভিডিও দিতে পারলাম না নানা সমস্যার জন্য, এই শরীরের এইসব কষ্টের জন্যই ভিডিও দিতে পারলাম না। ভাবছিলাম একটু সুস্থ হয়ে শরীর মানে ভিডিও দেব, সেই জন্যই একটুখানি দেরি হয়ে গেল বন্ধুরা ভিডিও দিতে, দুদিন দিতে পারলাম না। আর তাতে যেটা হলো সেটা হলো যে আমার কেন জানি না ডলার কিন্তু একই রয়ে গেল, আর বাড়লো না। গতকালও যা ছিল আজকেও তাই ছিল। এটা অন্য কোনো সমস্যা হলো কিনা জানি না, কোনো মেলও আসেনি। তো যাই হোক, প্রচণ্ড রোদ্রু, প্রচণ্ড রোদ্রু, ওয়েদার কোনো সময় বৃষ্টি, কোনো সময় রোদ্রু, সেই জন্য হ্যাঁ এরকম হয়ে গেছে।
শরীরের অবস্থা। এদিকে মার তো বেশ ভালোই ঠান্ডা লেগেছে, সমানে ওষুধ দেওয়া হচ্ছে। জ্বর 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 ছিল, খুব জ্বর ছিল না, সেটা জ্বরটা এখন আর নেই, জ্বরের ওষুধ দেওয়া হয়েছে। এখন কাশির সিরাপ, কাঁচা মানে সরষার তেল নাকে টানা, মা নিজের থেকেই ঠান্ডা জল নাকে টানছেন।
কাপড়গুলো কাচা হয়েছে, কাপড়গুলো মেলে মেলে নিলাম। বেলা হয়েছে, দেড়টা বাজে। এখন একটু ডাস্টিং করে ঘরটা মুছবো। প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না বন্ধুরা গরমে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, পারলে হাইপ করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে আপনাদের কাছে প্রথমেই আমার নোটিফিকেশানটা চলে যায়, আমার ভিডিওটা চলে যায়। কথাবার্তা উল্টো পাল্টা বলছি বোধহয়।
সরি বন্ধুরা, এদিকে একবারে জিনিসপত্রগুলো হালকা হালকা করে মুছে নিচ্ছি, খুব ভারী ডাস্টিং করছি যে তা নয়। নিয়ে তারপরে একবারে ঘর মুছে দেব। আর মার সাথে কথা বলছিলাম, আমি না ভয়েস দিচ্ছি, ভয়েস দিতেই পারছি না, আমার নাক বন্ধ হয়ে যাচ্ছে, গলা আটকে যাচ্ছে। যাই হোক, দেখি আজকের ভিডিওটা তো কোনো রকমে কমপ্লিট করি। তো বন্ধুরা প্লিজ পাশে থাকবেন আপনারা, আপনারা পাশে না থাকলে তো আমি এগিয়ে যেতে পারবো না। তো সেই জন্যই রিকোয়েস্ট করছি আর কি যে পাশে থাকবেন। আর এই যে ডাস্টিং করতে করতেই আমি আবার ঘরও মুছে নিচ্ছি একবারে, কারণ ঘর ঝাড় দেওয়ার পরে কিন্তু প্রচুর ধুলোটা ওড়ে। সুতরাং ঘর ঝাড়ার আগে ডাস্টিং করার কোনো মানে হয় না, ঘর ঝেড়ে নিয়ে তারপরে ডাস্টিং করে তারপরে কিন্তু ঘর মুছলে পরে ভালো হয়। এটা আমি সবসময় এইভাবেই করি, কারণ ঘর ঝাড়ার পর পরে মুছলে জিনিসগুলোর থেকে ধুলোটা পুরোপুরি চলে যায়। সরি বন্ধুরা, গলা ব্যথা করছে, গলা আটকে আসছে বারবার করে। তো আজকে তো এখন আমি ভয়েস দিচ্ছি, এখন রবিবার, সকালবেলা ভয়েস দিচ্ছি। তো এই হলো গিয়ে ঘটনা। আর একটা মারাত্মক ঘটনা ঘটেছে, যেটা মানুষ ওই নকল শরীরের কোনো নকল জিনিস করতে গেলেই তাতে অনেক অসুবিধে হয়, অনেক রকমের অনেক অ্যাক্সিডেন্ট হয়, যেটা হয়েছে আমাদের বাড়িতেও আর কি।
বললাম তুমি চল্লিশ মিনিট তুলছো, আমি চল্লিশ মিনিট তুলছি, আমার একটা ইসে আছে, তো যদি তুমি আবার তোলো, সেটা তুমি আমাকে যদি না জানো আমি কি করে বুঝবো? সেই জন্য জল ওভার হয়ে গেছে। আমি তো তুলে দিছি জল, আমার যখন দায়িত্ব আছে তখন তো আমি এটা বলি না, তাহলে আমার উপর ছেড়ে দাও তোমরা, তারপরে পাকামিও মারতে থাকবে, তো হবে না। আমাকে এদিকে জানাবাও না যে তোমরা জল তুলছো।
মানুষ একটা দিয়ে ইরিটেট হয়, সবাই সব মানুষগুলো ইরিটেট। সূর্যটা অস্ত যাচ্ছে, আকাশে রঙের খেলা। কিন্তু একটু বৃষ্টি হলে ভালো হতো, আবার সেই গরম পড়ে গেছে, প্রচন্ড গরম এখন আমাদের এখানে। আর আমি একা একা হেঁটে চলছি ছাদে, কি আর করবো, এমন এক দায়িত্ব পড়েছে। সূর্যটা দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। ভিডিও আর শেষই করতে পারি না, একটু একটু করে করি আর শেষই হয় না ভিডিও। সূর্যের আলোটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু সূর্যটাকে দেখা যাচ্ছে না আমার এখানে।
জীবনে অনেক ধাক্কা খেয়েছি, অনেক অনেক ধাক্কা খেতে খেতে তবুও আমি না সেই নরমই রয়ে গেলাম। এই যে জল নিয়ে আমার সাথে এত ঝামেলা চলছে, হ্যাঁ, আমাকে যখন জলের দায়িত্ব দেওয়া হয়েছে তবু আমি আমার মতো করেই তো সেটা করব না, তাদের ফ্ল্যাটের লোকজনদের দুটো ফ্যামিলি আছে, তাদের কথা মতো করতে হবে। এটা হয়ে গেছে আমার খুব অশান্তি। আমাকে যখন দায়িত্ব দিয়েছে কারোর ঘরে জল কম না গেলেই হলো সবার, তো সেই অনুযায়ী এগারো দিন পার করলাম জল। এইবার তো একত্রিশে মাস, তো মেয়েও মাঝখানে চলে যাবে, তখন যে কি করে করব জানি না। তো যাই হোক, এই জীবনে নরম থাকা কখনো চলবে না। আমার মেয়ে কালকে বলছে যে তুমি, তোমাকে বলে তুমি কোনো কথার উত্তর দাও না, তো কোনো কথাই বলো না, চুপচাপ শোনো, এই জন্য তোমাকে আরও সবাই বলতে সাহস পেয়ে যায়। সত্যি কথাটা, কিন্তু কি করব, এক জায়গায় থাকতে গেলে তর্ক বিতর্ক না, এগুলো আমার আবার পোষাবে না। এই ভিডিওটা আমার মেয়ে করেছিল, তাই ভিডিওটা এটার সাথে আমি যোগ করে দিলাম। দেখুন কত সুন্দর প্রকৃতি, কিন্তু প্রকৃতিও এখন খুব ভয়াবহ।
এত কুয়াশা পড়েছে, মানে শীতকালের মতো কুয়াশা, মানে ওয়েদারের যে কি অবস্থা সেটা বোঝাই যাচ্ছে না কখন কি হবে। কি আশ্চর্য ভাবুন তো, কুয়াশা, ঘরে গরম, বড় ফ্যান চলছে, বাইরে একদম কিচ্ছু দেখা যাচ্ছে না। এই করেই মানুষের শরীর ঠান্ডা লেগে যাবে। দেখুন কুয়াশাটা না কীরকম একটা গন্ধ, এরকম হলো কেন? খুব একটা আমার দেখে বেশ ভয় লাগছে, কারণ এতদিন আমি এরকম কিনি, আজকে দেখে আমার ভয় লাগছে যে কুয়াশাটারও একটা কীরকম গন্ধ আছে, অথচ বৃষ্টি নেই কিন্তু, যে রাস্তা কিন্তু পরিষ্কার, কিন্তু একটা ভয়ানক কুয়াশা চারিদিকে। এত তাড়াতাড়ি এরকম কুয়াশা ভাবা যায় না। আজ আবার পরদিন সকাল, আমি কালকে ভেবেছিলাম একটু বেরোবো, কিন্তু বেরোনো হয়নি, কারণ প্রচণ্ড কালকে সন্ধ্যাবেলায় বৃষ্টি হয়েছে। আমার শরীর ভালো না, আমার মার শরীর ভালো না, মেয়েরও শরীর ভালো না। ব্যাপারটা হচ্ছে মেয়ে নেল এক্সটেনশন করে এসেছিলো ব্যাঙ্গালোর থেকে। এবার এগুলো যারা করে তারা সাধারণত মানে চামচে খায়, চামচে কাজ করে, যেটা হয়ে থাকে। এবার মেয়ে এখানে আসার পরেও কাজ করছে, ও কোনোভাবে ওর আঙ্গুলের ডান হাতের এই আঙ্গুলটা ব্যথা হয়েছে, ব্যথা হয়েছে তো পারছে না পারছে না, তিন তিন হলো। তারপরে আঙ্গুলটা কালকে বেরিয়েছিল, তো তখন বলল যে পার্লারে গেছিলো, নখটা মাঝখান থেকে একদম ভেঙে গেছে, ভিতর থেকে ভেঙে গেছে। ভাবুন কি কষ্ট, মানে সাজতে গিয়েও যে কত কষ্ট। আমি আমি আমার কথা শুনে না তো, আমি বলেছিলাম এগুলো করিস না। এই যে বাইরে আসলাম না, কুয়াশাটা লাগলো ছাদে, যে কুয়াশাটা লাগছে ঠান্ডা লেগে গেছে। তো সেইটা নিয়ে তারপরে সেটা ওরা পার্লার থেকে ওইটুকু নখ বাদ দিয়েছে, দিয়ে পুরোটা কেটে মাঝখান থেকে একদম কেটে নখটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, ভেতরের অরিজিনাল নখটা। তারপরে সেটা ড্রেসিং হয়েছে, সেটার ব্যথার ওষুধ চলছে। এসব করে আর আমার আর ভিডিও কমপ্লিট করা হয়নি। তো ছাদের এই যে এই যে বাইরে পরিস্থিতি, আমার তো ঠান্ডা লাগছে, আমি অবাক হয়ে যাচ্ছি, মানে ঠান্ডাটা ফট করে ধরে গেল, কারণ আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেও তো কুয়াশা। এইরকমভাবে কুয়াশা পড়ে কখনো? মানে পড়ে গভীর শীতে পড়ে, কিন্তু ওই দেখুন বাইরে সবাই চাদর গায়ে দিয়ে যাচ্ছে রাস্তায়। যাই হোক, আমি ভিডিওটা আর বড় করব না, এখানে শেষ করব। বন্ধুরা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ঘুম চোখে এত সকালে, এখন কটা বাজে? এখন বাজে পাঁচটা আটান্নতে আমি চালিয়েছি, এখন ছটা বাজে, ছটা কুড়ি টুড়ি হবে হয়তো।
আরও কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকবে। তো সবাই ভালো থাকবেন, মঙ্গলে থাকবেন। আবার আজকে আরেকটা নতুন দিন শুরু করলাম। আজকে কয়েকদিনের ভিডিও নিয়ে। আজকে হলো কি বার, রবিবার।
জীবনটা বড়ই অদ্ভুত বন্ধুরা, কার যে কখন কি হয় কেউ বলতে পারে না। তাই সবাইকে একটু করেও হলেও ভালো থাকার চেষ্টা করতে হবে।